আপনারা অনেকেই এই টাইমারটাকে পছন্দ করেন এবং অনেকে এই টাইমার সম্পর্কে জানেনও না। এটা খুব চমৎকার একটা ডিজিটাল টাইমার। আমাদের যে আরেকটা টাইমার 16 অ্যাম্পিয়ার 30 অ্যাম্পিয়ারের, ওটার মতোই প্রোগ্রাম, অর্থাৎ সেম প্রোগ্রামই থাকে এটাতেও। এটাই শুধুমাত্র আপনার 10 অ্যাম্পিয়ার, অর্থাৎ আমরা ম্যাক্সিমাম এটাতে 1 HP মোটরের জন্য রিকমেন্ড করি। আর এছাড়া টুকিটাকি আপনি যে কোনো জিনিস ইউজ করতে পারেন। তো আমরা এটা রিকমেন্ড করি ধরেন ফ্রিজ, টেলিভিশন, চার্জার, এরপরে আপনার অনেকের যে লাইটিং যেগুলো আছে, যেমন এটা আমরা আমাদের ইয়া লাইটের জন্য ইউজ করি, আমাদের সাইনবোর্ডের জন্য ইউজ করি। হ্যাঁ, টাইমার সেট করে দিই, সেই অনুযায়ী চলে। তো এটা বিদ্যুৎ সাশ্রয়ের জন্য খুবই চমৎকার একটা ডিভাইস হিসেবে কাজ করে আমাদের এখানে। তো এটা আপনারা দেখছেন, এটার মধ্যে একটা রিচার্জেবল ব্যাটারি দেওয়া থাকে। অনেক সময় এটা অনেকদিন পড়ে থাকলে ব্যাটারিটা ডাউন হয়ে যায়, আপনারা চার্জে দিয়ে রাখবেন এজন্য। তো এই যে দেখেন, এরকমই আমরা যদি দিই, এখানে যে অন করলে এখানে অন হবে, অফ করলে এই যে অন করা হলো। তো এটা প্রোগ্রাম 16টা করে করা যায়। তো এটার কোয়ালিটি খুবই ভালো, এটা আপনারা যারা অনেকেই ব্যবহার করছেন, এবং এটা কিন্তু আমাদের মানে খুবই পপুলার একটা, এটা অনেক দিন ধরে, এটা দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের এই টাইমারটা আমরা বিক্রি করে আসতেছি এবং এটা চুপি সারেই বলতে পারেন। আমরা আসলে এটা নিয়ে মার্কেটিং তেমন করি না, আর এটা অনেক ভালো চলে এবং অনেক পপুলার একটা টাইমার, যার জন্য এটা নিয়ে আমরা আসলে তেমন প্রচার প্রচারণা করি না, কিন্তু খুবই ভালো। আর একটা বিষয় হলো, হয়তো ফেব্রুয়ারি মাস থেকে প্রত্যেকটা প্রোডাক্টের কিছু কিছু দাম বেড়ে যাবে। হ্যাঁ, আরএমবির দাম বেড়ে গেছে, তারপর ফ্রেট কস্ট বেড়ে গেছে, অনেক জিনিস ভ্যাট ট্যাট এগুলো সবই বেড়ে যাওয়াতে আমাদের দাম কিন্তু এখন নতুন স্টক যেগুলো আসবে সেই স্টকের দামের সঙ্গে সঙ্গে আমরা কিছুটা দাম অ্যাডজাস্ট করতে হবে বাধ্য হয়ে। তো আপনারা স্টক থাকাকালীন যা যা পাচ্ছেন দাম অপরিবর্তিত এখনও আছে, আপনারা নিয়ে নেন। তো আশা করি আপনারা উপকৃত হবেন। খুবই ভালো জিনিস, অনেক টেকসই একটা জিনিস, অনেকে 4-5 বছর ধরে ব্যবহার করছে আমাদের কাছে বলেছেন আর কি। দেখা হবে না কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।